আজকে আপনাদেরকে যে ছাগলগুলো দেখাবো কম বাজেটের মধ্যে একটু ভালো ছাগল, যাদের বাজেট একেবারে কম, 10,000 12,000 বা 10 থেকে 15,000 টাকার মধ্যে খাসি পাঠি পাঠা, এই সমস্ত ভাইদের জন্য এই ভিডিওটি আজকের জন্য খুব হেল্পফুল হবে।
জি
আমার ক্যামেরার সামনে আছে হচ্ছে আমাদের জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
<laughs> কত পিস দেখাবেন আজকে?
আজকে 18 পিসের মতো দেখাবো ভাই।
18 পিস
জি আজকে আনছি সীমিত পরিসরে ছাগল আছে, ভালো মন্দ মিলাই আছে কথা।
মিলে আছে।
জি হ্যাঁ, ওগুলো সব চলে গেছে ভাই ইনশাল্লাহ।
আর ভ্যাকসিন করা ছাগলগুলো তো পাঠা দিয়েছিলেন, চলে গেছে।
জি আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম।
ভাই আপনার ঠিকানাটা একটু বলেন।
নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলো।
আচ্ছা যাক, কথা আজকে বাড়াবো না, একেবারে সীমিত কথা বলবো। আচ্ছা এই দুইটা কি ভাই?
এই দুটো খাসির বাচ্চা ভাই।
আচ্ছা বয়স কেমন যাচ্ছে?
হ্যাঁ, বয়স হচ্ছে এই বাম পাশেরটা হচ্ছে যে 4 মাস প্লাস, এটা মোটামুটি 4 মাস।
4 মাস প্লাস। আর এটা দেন 4 মাসেরটা ছেড়ে দেন। আচ্ছা এটা একটু দেখেন কি জাতের ভাই?
এগুলো হচ্ছে তোতার ক্রস, শিরোহী তোতার ক্রস
আচ্ছা ঘুরানোর পাশে শিরোহী তো তার ক্রস।
একদম।
এই যে দেখেন খাসি বাচ্চা।
জি বাচ্চাগুলো খুবই ভালো মানের খাসি বাচ্চা ভাই।
এই যে খাসি বাচ্চা সম্পর্কে আমি ভিডিওতে বলছি, তারপরে বলতেছি যে এই ধরনের খাসি আপনি যদি লালন পালন করেন 2 বছরে 90 থেকে 100 কেজি হবে। এটার প্রুফ এবং প্রমাণ সহ ভিডিও করছি আমি নাটোর তেবাড়িয়া হাটের, আমি দেখিয়ে দিব, গৃহস্থদের সাক্ষাৎকার আছে এবং 90 থেকে 100 কেজির মধ্যে খাসিগুলো 2 বছর পালন করা হয়েছে।
জি আপনার হাটের ভিডিওটা দেখলে বুঝতে পারবে আসলে ক্রসের ছাগলগুলো কেমন হয় ইনশাল্লাহ।
কেমন? হ্যাঁ এই হলো। আচ্ছা এটার দাম চাচ্ছেন কত?
এটা 13,000 টাকা দাম আসবে ভাই, একই দাম।
একদম। আর ভাই আজকে ছাগল কি প্রত্যেকটা ছাগলের সাথে ডেলিভারি বিকাশ খরচ ফ্রি
হ্যাঁ সব ছাগলের সাথে এটা ঈদ উপলক্ষে দিয়ে দিব জান, আমি এমনি দিই তারপরে দিব।
দিয়ে দিবে? দিয়ে দিবে। দেন এটা ছেড়ে দেন। আচ্ছা ওইটা নিয়ে এসে, ওইটা একটু বড়, দেখেন কালার কি।
এটা 4 মাস প্লাস আছে বয়স।
জি একটা কথা চিন্তা করেন যে এই যে খাসি, খাসি যখন মনে করেন যে 37-38 ইঞ্চি হাইট হয়ে যাবে, গায়ে গোশ লাগবে, দেখতে তখন কেমন লাগবে?
এই এগুলো সেরকম ভালো লাগবে ভাই, এগুলো খাসি।
জি দেখেন মুখ দেখেন, এটাও তো তার ক্রস না ভাই?
হ্যাঁ এটা তোতা শিরোহের ক্রস।
আচ্ছা এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম আসবে 14,000 একদম ভাই।
একদম। আচ্ছা দুইটা একসাথে করেন, দুইটা একসাথে নিলে কি কম বেশি আছে না একই দাম পড়বে?
এগুলো একই দাম পড়বে ভাই, জোড়া আপনার 27,000 টাকা পড়বে, 13 আর 14।
জোড়া 13 আর 14 27।
জি এটা 14
আলাদা আলাদা নিলে এরকম দাম, জোড়া নিলে একই দাম।
একই দাম।
আমাদের ক্যারিং কস্ট দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ ক্যারিং খরচ।
আচ্ছা এই দুইটা কি ভাই?
এই দুটো একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা খাসি আর মেয়ে বাচ্চা, খাসি পাটি।
জি জি খাসি পাঠি এক কথায়, একই জোড়ার বাচ্চা ভাইজান।
আচ্ছা একই জোড়া ভাই? আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে এই যে খাসি আর পাঠা কিন্তু এক না, এ কথাটা সবসময় মনে রাখবেন, খাসি আলাদা পাঠা কিন্তু আলাদা।
জি জি জি
পাঠা দিয়ে ছাগলকে প্রজনন করাতে পারবেন কিন্তু খাসি দিয়ে পারবেন না। এটা দেখা যাচ্ছে বড় করে মাংস টাংস লাগালে কেউ আগেকার প্রয়োজনে দেয়, কেউ কুরবানি দেয়, এই তো নাকি ভাই?
একেবারে মাংস উৎপাদনের জন্য খাসিগুলো।
এক কথা বলতে মাংস উৎপাদনের জন্য খাসি হয়। আচ্ছা এই দুইটা বয়স কেমন বললেন ভাই?
বয়স 3 মাস প্লাস আছে ভাই।
আচ্ছা দেন একটা ছেড়ে দেন, এই মেয়েটা ছেড়ে দেন, পাঠাটা একটু ঘুরে, খাসিটা একটু ঘুরে ফিরে দেখেন। এই যে দেখেন কি জাতের ভাই?
অনেক। এটা তোতার বাচ্চা ভাই, ক্রসের এক কথা।
আচ্ছা কসের।
জি
আচ্ছা ঘুরা নেন, এই যে দেখেন গলা ঝুল টুল সব কিছু দেখিয়ে দিলাম। বড় হবে কিন্তু, হ্যাঁ, হাত পা গঠন দেখে বুঝতে পারবেন যে হ্যাঁ কোনটা বড় হবে কোনটা বড় হবে না। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছি 13,000 ভাই।
13,000 টাকা।
জি।
দেন এটা ছেড়ে দেন। আচ্ছা, আর একটা নেন,
এই যে এটা মেয়ে,
মেয়ে বাচ্চা, দেখেন গলাটা তো সেই লম্বা, এই যে গলাটা লম্বা, তোতাপুরী পাঠা দিয়ে প্রজনন করাবেন এই বাচ্চাটাকে, হ্যাঁ, তখন দেখবেন যে বাচ্চা কেমন আসতেছে। এটা দাম চাচ্ছেন কত?
এটা 12,000 ভাই, একই দাম।
একদম। আচ্ছা, তাহলে 12,000 আর 13,000 একই জোড়া ছাগল, 25,000।
হ্যাঁ, জোড়া 25,000 টাকা জোড়াও তাই ভাই।
জোড়া নিলেও তাই। আচ্ছা, 25,000 টাকা যদি ছাগল নেন, আপনার কাছে পাঠাতে যত টাকাই খরচ হোক আমাদের জুয়েল ভাই এটা দিয়ে দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
আপনাদের মূল টাকায় 25,000 টাকা লাগবে।
জি ভাই।
জুয়েল ভাই, কি এটা?
জি ভাই, এ শাহিওয়াল একটা বাচ্চা ভাই,
<laughs> সাইওয়াল বাচ্চা।
শাহিওয়াল।
আসলে সাইওয়াল গরুর মতোই বাচ্চা, কারণ হচ্ছে যে গলা ঝুলটা দেখেন একটু, কানটা উঁচা করেন, দেখেন গলা ঝুল দেখেন,
এই দেখেন, এই যে খালি গলায় না নাভিটাও দেখেন, এই দেখেন নাভিটা।
এই যে নিচেও দেখেন। <laughs> বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি ভাই,
4 মাস প্লাস এই বাচ্চাটা দেখার মতো একটা বাচ্চা। হ্যাঁ, এখনই যে চামড়া টান, হ্যাঁ এই দেখেন হাঁটা ওটা দেখেন একটু ভাই, হাঁটা একটু দেখেন, তাহলে দর্শক আরো বুঝতে পারবেন।
একদম অন্যরকম বডি দেখেন, এই দেখেন
দেখার মতো একটা খাসি হবে যদি আপনি পালন করতে পারেন। নেজ, তারপরে পেটের গঠন, হাত পায়ের গঠন একদম অন্যরকম। আচ্ছা, বয়স কেমন বললেন ভাই?
4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাসের এই বাচ্চাটা দাম চাচ্ছেন কত?
দাম 15,000 টাকা একদম।
একদম ক্যারিং কস্ট দিবেন নি?
হ্যাঁ দিয়ে দিব ভাই।
এই যে আবার গলা ঝুল দেখালাম, দেখেন ভাঁজ হয়ে গেছে। হ্যাঁ, গলা কম্বলটা অনেক সুন্দর।
এই দেখেন রসুনের চোচার মতো শরীরের বডির ইয়েটা দেখেন, এই দেখেন।
জি জি জি, 2 বছর পালন করতে হবে ভাই, তাহলে আপনি রেজাল্ট পাবেন। এ হলো বিষয়। দাম যেটা বলছে একদম ফিক্সড প্রাইস, তবে ক্যারিং কস্ট দিয়ে দিবে আমাদের জুয়েল ভাই। এইখানে দেখেন পাঠা এবং পাঠি আছে, দুইটা পাঠি একটা পাঠা, তিনটে পাঠি একটা পাঠা, চারটা পাঠি একটা পাঠা।
জি ভাই।
বড় একটা প্যাকেজ নেওয়ার সামর্থ্য সবার থাকে না,
না এটা একেবারে ছোট পরিসরে ভাই।
একবারে ছোট পরিসরে।
জি জি,
হ্যাঁ, একটি পাঠা আর একটি পাঠি।
পাটার বাচ্চাটা কিন্তু 100 ভাই, দেখেন মুখের পার্সেন্টেজটা দেখেন, 100 বাচ্চা।
এই যে মুখের কোয়ালিটি দেখেন, দেখা দিলাম। আর এই যে সাদার মধ্যে মেহেদি রং দিছে গৃহস্থ, দেখতে যাতে সুন্দর লাগে।
জি জি জি, বয়স মোটামুটি 4 মাস, 3 মাস।
পাঠার বয়স আর পাঠিগুলো বয়স? আচ্ছা, 3 মাস।
জি ভাই।
একটা সিঙ্গেল সিঙ্গেল যদি পারেন আপনারা পাঠাপাঠি একসঙ্গে নিয়ে, যদি মনে করেন যে আরও টাকা পয়সা ঘাটতি আছে তাহলে পরে নেন, না যদি মনে করেন যে আরও দুই একটা কেনার সামর্থ্য আছে সেক্ষেত্রে জুয়েল ভাই বললে একসাথে আরও দুইটা পাটি মিলা দিবে, নাকি ভাই?
জি ভাই। জি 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 ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা দেন, ছেড়ে দেন, এই পাটিটা ছেড়ে দেন, পাটাটা একটু ঘুরে ফিরে দেখেন।
পাঠাটা মানে কি মুখের অন্যরকম একটা ক্যাটাগরি
ছোট্ট একটা প্যাকেজ সিস্টেম করে দিচ্ছি ভাই। গলা টান লাগছে ভাই, ও পাশে একটু ঘুরান দেখি।
দেখেন, বাবা না,
এই যে, তবে গোসল করেন নাই তো, গোসল করলে আরো সাদা হয়ে যাবে, দেখতে সুন্দর হবে।
এবং গলা এবং মুখ সব দিকে পারফেক্ট আছে।
জি জি জি, দেন এটা ছেড়ে দেন, পাটি নিয়ে এসো, পাটি নিয়ে এসো একটু দেখাই। এই যে এটা তো, এটা কি জাতে ভাই?
এই যে মেয়ে বাচ্চাটা, এটা তোতার ক্রস ভাই।
তোতার কস, তোতার কস।
জি, একই কালার দুপাশেই।
আচ্ছা, ও পাশে একটু ঘুরান, একই রকম কালার। আচ্ছা, এই যে পাঠা পাঠি, এই জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়া জোড়া একেবারে ছোট পরিসরে বলে দেবো ভাই।
হ্যাঁ, একবারে ফিক্স দাম বলেন যাতে করে কেউ নিয়ে পালন করতে পারে ভাই।
এই জোড়া 25,000 টাকা দাম, না আর 55-60-এর দরকার নেই।
25,000 টাকা, 55-60-এর দরকার নাই, 25,000 টাকা হলে পাঠা এবং পাঠি নিতে পারবেন আপনারা।
জি ভাই,
এই পাঠা 100টা কিনতে গেলে 15-16 হাজার টাকা লাগবে আপনার।
হ্যাঁ অবশ্যই ভাই, এই জন্য আলাদাভাবে নেওয়ারও সুযোগ আছে, এর ভিতর থেকেও আলাদা দেওয়া যাবে।
জি জি, আলাদা ভাই, পাঠা আলাদা দিবেন, পাঠি আলাদা দিবেন, সেক্ষেত্রে ফোনে ফোনে আলাপ করে নিন, এই হলো বিষয়।
হ্যাঁ দিতে পারবো, আলাদা দিব। হ্যাঁ ফোনের সাথে আলাপ হতে হবে ভাই। <laughs> জি জি জি।
আচ্ছা, এখানে দেখেন 100% তোতাপুরী ছাগল আছে একটা, এটা কিন্তু ইন্ডিয়ান ছাগল ভাই,
হ্যাঁ এটা একেবারে ইন্ডিয়ান ছাগল ভাই।
একবারে ইন্ডিয়ান ছাগল, ইন্ডিয়ান বিটের। হ্যাঁ জি, একদম ইন্ডিয়ান ছাগল।
এই যে পার্সেন্টেজটা দেখেন মুখের।
এটা দাঁতছে ভাই
না না কবল 6 মাস বয়স।
6 মাস বয়স। আচ্ছা একবারে,
এ দেখেন দেখা দিই, আবার দর্শক কমেন্ট করতে পারে যে এ দেখেন একবারে জ্বালা দাঁত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ও পাশে একটু ঘোরাতে ভাই, খুবই সুন্দর কালারের ছাগল।
একই কালার।
হ্যাঁ, কিছু কিছু এই যে ইন্ডিয়ান ছাগলগুলো বৈশিষ্ট্য আছে, এগুলো আপনার নিজে যারা ইন্ডিয়ান ছাগল পালন করেন তারা বুঝতে পারেন।
হ্যাঁ দেখেন
এই যে কালারটা ডিপ কালার, গলার মাথাটা উঁচা আর মাথাটা বেরলে হলো ছোট।
সুন্দর কালার।
হ্যাঁ, দেখে ছাগলটা ভালো ছাগল ভাই। হ্যাঁ, বয়সও ভালো, বেশি দিন লাগবে না হিটে আসতে, খুব তাড়াতাড়ি হিটে চলে আসবে। ভালো একটা পাঠা দিয়ে নেবেন, ব্যাস মিটে গেল। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা একদম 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 পড়বে 35,000 টাকা।
একবার ছোট্ট একটা দাম বলেন ভাই। জি, 35,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, তবে এগুলো যারা এই ছাগলের বিজনেস করে, হ্যাঁ এই ছাগলের বিজনেস করে বাংলাদেশে অনেক জায়গায় দেখবেন যে এই ছাগলগুলো আছে আরও অনেক দাম বেশি চায়, কারণ ওরা একই সাথে অনেক তোতাপুরি দেখায়, যেন দাম বেশি হয়ে যায়। আর যদি 35,000 টাকা দাম চাচ্ছে তাও ফিক্সড প্রাইস।
জি ভাই, আমি যেহেতু ছোট পরিসরে বেচা কিনা করি ভাই, এই জন্য ছোট পরিসরে বলে দিই।
জি
আমার কথা হচ্ছে সেল বেশি হয়, কাস্টমার বাড়ুক, লাভ কম হয়, সেলটা বেশি করার চিন্তা ভাবনা আমার।
জি, লাভ কম হোক। জি, পারলে এই ছাগলটা নিয়েন, আপনার লাভবান হবেন। হ্যাঁ, এটা কি খাসি বাচ্চা?
খাসির বাচ্চা ভাই। জি, বয়স 3 মাস।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, কি জাতের এটা?
এটা বাঘা তোতার বাচ্চা ভাই।
বাঘা তোতা।
জি, ক্রসের বাঘা তোতার বাচ্চা।
আচ্ছা, ক্রসের বাঘা তোতা। কালার তো মেলা কটা কালার আছে এর মধ্যে দেখেন।
জি ভাই, জি জি।
বা এবার দেখেন বাচ্চারা দেখেন হাঁটা মানে দাঁড়িয়ে আছে কীরকম করে দেখেন, লম্বা লম্বা সব চোখ মিলে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি।
এবং দুই পাশে একই কালার ভাই, এই দেখেন একই রকম কালার।
একই রকম কালার। এই যে দেখেন, কুচি খড়, গমের ভুসি, অ্যাঙ্করের ভুসি দিবেন, এগুলাই খাদ্য ওদের। হ্যাঁ, এছাড়া বাড়তি কোনো কিছু দেওয়ার দরকার নেই। দাম চাচ্ছেন কত?
13,500 টাকা ভাই, একই দাম।
একদম একই দাম, 13,500 টাকা হলে আপনার এই ছাগলটা নিতে পারবেন। জুয়েল ভাই, এই দুটো কি ভাই?
জি ভাই, এই দুইটা খাসি পাটি।
খাসি বাটি।
জি জি জি।
আজকে কি সব জোড়া জোড়া নাকি ভাই?
হ্যাঁ জোড়া জোড়া মানে কি আজকে সীমিত আকারে দিয়ে দিচ্ছি ভাই ছাগলগুলা।
সীমিত দামে।
জি
হ্যাঁ, সীমিত দামে উনি কিন্তু আজকে ছাগলগুলো দিয়ে দিচ্ছে। এই যে একটা খাসি একটা পাটি।
জি ভাই,
আচ্ছা, জোড়া বয়স কেমন?
4 মাস বয়স ভাই, একই মায়ের বাচ্চা।
একই মায়ের? একই মায়ের। আচ্ছা, একই মায়ের। কি জাতের ভাই?
এগুলা আপনার তোতার বাচ্চা ক্রসের।
ক্রসের তোতাপুরী বাচ্চা।
জি,
দেখেন একটু বাচ্চাগুলো খেয়াল করে দেখেন, কানে ঝুল করা দেখেন, কানে ঝুল করা দেখেন, মুখের পাঞ্চ, সব তোতাপুরী ক্রস বিটের বাচ্চা কিন্তু এগুলো। আচ্ছা, এই জোড়া বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
তোরা 25,000 টাকা দাম নেবো ভাই।
25,000।
হ্যাঁ 25,000।
আজকে কি সব এইরকমই দাম?
হ্যাঁ এরকমই 20, 22, 25, 30 উপরে এরকম থাকবে।
<laughs> জোড়া কম বেশি করে দিয়ে দিবে উনি, এই হলো বিষয়।
আজকে কম বেশি করে সব দিয়ে দেবো ভাই,
ভাই একদম এটাই থাকবে, ক্যারিং কস্ট দিয়ে দিবেন।
এটাই থাকবে ভাই। হ্যাঁ কেয়ারিং খরচও দিয়ে দেবো।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার অর্ডার করে নিতে পারেন, একই দাম, আধা আধা।
হ্যাঁ খাসি পাটি একই দাম হবে ভাই, একই দাম, আধা আধা দাম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে টোটাল দাম কত বললেন?
25,000 টাকা।
25,000 হইলে তাহলে 12,500 টাকা পিস পড়বে।
হ্যাঁ ভাই,
খাসি নিলেও 12,500, পাঠি নিলেও 12,500। এবারে কম বাজেটের মধ্যে যারা পাঠা খুঁজেন, কম বাজেটের মধ্যে একটু ভালো মানের, তারা তাদের জন্য এই ভিডিওটি আরও ভালো হবে, মানে এই পাঠাটি ভালো হবে। আচ্ছা ভাই, এই পাঠার বয়স কেমন যাচ্ছে?
বয়স 4 মাস ভাই।
4 মাস।
জি, এই দেখেন।
4 মাস বয়সে পাঠা। আচ্ছা এই যে দেখেন কালার কয়টা আছে, আল্লাহ কোথা ছাড়া বলতে পারবে না। <laughs> দেখেন খয়েরি কালার আছে, বিস্কুট কালার আছে, ডিপ বেগুনি, বেগুনি তো নাই, অফ হোয়াইট কালার।
ঠিকই বলেছে, একই কালার, দুই পাশে একই, একই।
হ্যাঁ জি জি জি, এই যে দেখেন কালারিং পাঠা। এই পাঠাগুলো আপনারা যদি পালন করেন, করে যদি মনে করেন যে শুধু পাঠাই পালন করবেন, তাও দেখা যাচ্ছে গোশ লাগালে একটা রেজাল্ট আসে। হ্যাঁ
চট্টগ্রামে মেলার সময় বিক্রি করলে অনেক টাকা লাভ হবে এগুলো বাচ্চা।
জি, আগস্ট মাসে মেলা আছে ভাই, বলছি আগস্ট মাসে মেলা আছে, সে মেলাতে বিক্রি করতে পারবেন। আর যারা এখন থেকে পাঠা বিক্রি চিন্তা ভাবনা করতেছেন, আগস্ট মাসে মেলা উপলক্ষ করে যে কোনো হাট বাজার বা যেখানে ভালো বিক্রি হয় সেখানে যাবেন, সমস্যা নেই। এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
জি, বয়স 4 মাস।
বয়স কত বললেন? 4 মাস বয়সের পাঠা 16,000 টাকা।
জি ভাই,
সীমিত দামের মধ্যে যারা পাঠা খুঁজেন তারা এই পাঠাটা নিতে পারেন, এ হলো বিষয়। ঠিক আছে, ক্যারিং কস্ট দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এর মধ্যে আবার ক্যারিং কস্ট আছে। এখানে পাঠা আছে দেখেন, তোতাপুরী পাঠা, 100% না ভাই?
জি ভাই, 100%। এই যে মুখের ইয়েটা দেখেন।
আচ্ছা 100% তোতাপুরী পাঠা। আচ্ছা বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স মোটামুটি 8 মাস।
8 মাস।
জি
আর মোটামুটি মাসখানেক পর থেকে প্রজনন করতে পারবেন আপনার বাসা বাড়িতে।
জি,
হ্যাঁ আচ্ছা, ঘুরান ভাই, একটু ঘোরাফিরে একটু দেখান। এই যে সব কিছু অ্যাকুরেট আছে, এই যে সব কিছু অ্যাকুরেট আছে।
একই রকম কালার।
আচ্ছা এই পাঠাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা 45,000 টাকা দাম ভাই।
45,000।
জি
হাজুল ভাই, এই যে পাঠাটা যেহেতু কোয়ালিটি সম্পূর্ণ পাঠা, এর সাথে যদি মিল করে কেউ যদি আপনার পাঠি নিতে চায়, দিতে পারবেন তো?
জি জি, আমি প্যাকেজ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
প্যাকেজ করে দিতে পারবেন?
জি অবশ্যই পারবো ভাই।
জি আপনার।
আর পাটাটা যেহেতু 100, এর সাথে যদি ভালো বাচ্চা আছে আমার কাছে, মেয়ে যেগুলো আছে ওগুলো প্যাকেজ আকারে দেওয়া যাবে।
আচ্ছা বিষয় হচ্ছে যে এই যে পাঠা, এই পাঠার সঙ্গে যদি আপনি মনে করেন যে এইরকম বয়স বা 1 মাস কম বয়সে পাঠি নেবেন, সে পাঠিও আছে, আমি দেখিয়ে দিই আপনাদেরকে।
জি জি
তার কারণ হচ্ছে যে ওই পাঠিগুলো যেগুলো দেখাবো ওগুলো আপনি প্রজনন করে নিতে পারবেন। এই যে পিসের দুটো পাঠি দেন ভাই, নিয়ে এসেন, পাঠি দুটো দেখা দিই আপনাদেরকে। এই যে এই পাঠিগুলো বয়স বেশি না ভাই?
জি জি ভাই, বয়স বেশি, এগুলো বয়স মোটামুটি 6 মাস।
আচ্ছা এগুলো বয়স কেমন? 6 মাস বয়স।
জি
এই যে দুইটা পাঠির বয়সে কিন্তু 6 মাস, মেয়ে ছাগল।
জি, মেয়ে।
এগুলো মোটামুটি মাসখানেকের মধ্যে হিটে আসবে।
ধরো বাবা, তুলতে পারবো।
আবার এই পাঠাটা কিন্তু মাসখানেকের মধ্যে প্রজনন ক্ষমতা আসবে না ভাই?
আস্তে আস্তে আস্তে। জি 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 অবশ্যই।
তাহলে আপনার দেখা যাচ্ছে যে এই দুইটা পাঠি আর এই একটা পাঠা দিয়ে ছোট্ট একটা প্যাকেজ কিন্তু আপনার হয়ে গেল।
আস্তে আস্তে
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
খাটোকা ধরো। এই রে,
হ্যাঁ, আপনারা চাইলে নিতে পারবেন, জোর জুলুম নাই। আপনারা চাইলে এক্সট্রা এক্সট্রা পাঠা কেমন দাম আসবে ভাই?
এক্সট্রা এক্সট্রা 45,000 আসবে ভাই। জি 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 জি,
45,000 টাকা দাম আসবে পাঠা। আর যদি মনে করেন যে এই যে পাঠিগুলো সামনে দিবেন, হ্যাঁ ভাই, এই পাঠিগুলো বয়স তাহলে 6 মাস বললেন।
হ্যাঁ এগুলো 6 মাস ভাই।
আচ্ছা এই পাঠিগুলো পার পিস কেমন দাম?
এগুলা মোটামুটি 16,000 টাকা পিস পড়বে।
16,000 টাকা পিস।
জি হ্যাঁ, এগুলো বাচ্চা বড় ছাগল ভাই, এগুলো নিউ অ্যাডাল্ট ছাগল, বড় ছাগল।
বাচ্চার চাইতে তো পড়তা। এই যে নিউ অ্যাডাল্ট ছাগল, এগুলো এগুলো হিটে চলে আসবে, এগুলো মানে হিটে চলে আসবে, ভালো ছাগল এগুলো। এগুলো ধকল যা ছিল সব কেটে গেছে ভাই।
জি জি জি,
হ্যাঁ, ঘাস লতা পাতা সব খায়, আর খাওয়া খুব ভালো এই দুটো ছাগলের।
ভালো করে ধর।
আচ্ছা এই দুটো ছাগল হচ্ছে কত? 12,500 16,000 পিস, 32,000, যেটা নেবে সেটাই 16,000।
16,000 পিস, 32,000। জি, সেরে 16,000 টাকা পিস।
আচ্ছা, জোড়া পড়বে হলো 32,000, আর পাঠা এক্সট্রা পড়বে 45,000।
জি, 45,000।
এই হিসাব করে আপনারা নিয়ে নেবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে, নাকি ভাই?
ওইটাও ঘোরাও বাবা, এইভাবে এইভাবে।
আচ্ছা, ওইটা ঘোরাও, এই যে, হ্যাঁ এই যে এইভাবে দেখেন, এই যে, এই যে এখানে দাও, কানের লেন্থ টেন্থ সব কিছু পারফেক্ট আছে, নাকি ভাই?
আর এখানে দাও, ভালো কথা, ধর ধর। জি জি জি, এই যে।
আচ্ছা, সবভাবে দেখিয়ে দিলাম, আপনারা ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে দিন। এটাও কিন্তু মেয়ে ছাগল, এই ছাগলের জাত আর ওই আগের যে দুইটা দেখালাম, এই যে এই জাত কিন্তু একই জাত।
জি ভাই,
হ্যাঁ, এটা বয়স কেমন ভাই?
এটা বয়স 4 মাস ভাই।
4 মাস বয়স।
জি,
আপনারা চাইলে ওই আগে যে তিনটে দেখালাম, পাঠা দুইটা পাঠি, ওর সাথে মিল করে আপনারা এটা নিতে পারেন। কারণ হচ্ছে যে এই ছাগলটার পেটের সেওটা অনেক বেশি বড়।
এবং দুধের তোলা দেখেন, টাঙ্কিয়ে দেখেন।
এই যে এই যে তোলা দেখেন, এই যে এই তোলাটা সাইড থেকে দেখা যাচ্ছে। আমি বারবার এসে জুয়েল ভাই বলতেছি, ভাই দেখেন তোলা কি, তোলা কি, এই প্রচুর পরিমাণে দুধ হবে এই ছাগলটা যখন বাচ্চা আসবে, নাকি ভাই?
জি ভাই, এটা 12,500 টাকা দাম নেবো।
আচ্ছা, এটা কেমন দাম নেবেন ভাই? 12,500।
জি
ওগুলোর সাথে নিলে 500 টাকা বাদ দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, যদি একসাথে নেয় আমি 500 টাকা আরও বাদ দিয়ে দেবো, যান, একই রকম কালার।
আচ্ছা, ওই আগের সাথে যদি নেন তাহলে এটা 12,000 টাকা দাম পড়বে, আর যদি সিঙ্গেল নেন তাহলে দাম পড়বে হচ্ছে আপনার 12,500।
12,500। জি,
এটা গলা ঝুলটা দেখেন, আমি দেখাই, এই যে গলা ঝুলটা একেবারে অন্যরকম। এই যে এই খাসি, এই যে পাঠাটা দেখালাম না, খাসি না ভাই এটা, এই খাসিটার গলা ঝুল আর এই পাঠিটার গলা ঝুল একটা সেম কোয়ালিটি।
খাসি ভাই, Same same.
এই হলো বিষয়। ঠিক আছে ভাই, এটা কি ছাগল?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই, যমুনা পাড়ি।
যমুনা পাই না, এই বাংলাদেশি?
জি হ্যাঁ, বাংলাদেশি ভাই, ইন্ডিয়ান না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই বয়স কেমন যাচ্ছে?
বয়স 4 মাস আছে ভাই।
4 মাস।
হ্যাঁ, বড় সড়ো বাচ্চা।
এই বড় সড়ো বাচ্চা, এগুলো খাওয়া শিখে গেছে তো, ঘাস লতা পাতা।
জি, খাওয়া দাওয়া সব কিছু ক্লিয়ার আছে ভাই।
জি জি জি, এদের মোটামুটি আপনার বাচ্চা হওয়ার 21 দিন পর থেকে খাওয়ার লতা পাতা খায় এরা।
জি জি জি,
আচ্ছা ঘুরান ভাই, অবশ্যই ঘুরান। এটা হচ্ছে এই যে অফ হোয়াইট কালারের মধ্যে সাদার মধ্যে আপনার হচ্ছে যে মেহেদি রং দিছে গৃহস্থ। আচ্ছা, এই খাসিটা বিক্রি করার দাম চাচ্ছেন কত?
14,000 টাকা দাম নেবো একদম ভাই।
একদম একই দাম 14,000 টাকা, নাকি ভাই?
জি ভাই, জি ভাই, হ্যাঁ দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
ক্যারিং কস্ট দিয়ে দিবেন? এই তো মোটামুটি ছিল।
হ্যাঁ ছিল ভাই আজকে।
আচ্ছা, এই যে পাঠাইতে কক্সবাজার কি ছাগল পাঠানো যায়?
হ্যাঁ, কক্সবাজার সিস্টেম এখনো হয়নি ভাইজান।
কাটা কাটা।
কক্সবাজারে আপনার চট্টগ্রাম হচ্ছে যে নতুন ব্রিজ থেকে সবাইকে নিতে হয়, আর ওইদিকে যাওয়ার মতো ওইদিককার গাড়ি চলাচল করে, আমাদের নাটোরের গাড়ি নতুন ব্রিজ পর্যন্ত যায়, আনোয়ারার পরে নতুন ব্রিজ।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যারা এই নাটোর থেকে ছাগল নেবেন, আপনারা কক্সবাজারে যেসব ভাই আছেন ওনারা আপনারা ওই কক্সবাজার থেকে এসে চট্টগ্রাম থেকে নিতে হবে আপনাদের, হ্যাঁ না ভাই?
জি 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 অবশ্যই ভাই,
ওখান থেকে রিসিভ করে নিতে হবে, আপনাদের ওখানে গাড়ি যাওয়ার মতো পরিস্থিতি আমাদের নাটোর থেকে নাই। এই হলো বিষয়। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ঠিক আছে।